Hello friends, Pariksha Prastuti YouTube চ্যানেলের সকল দর্শক বন্ধুকে স্বাগতম। চলে এলাম একটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর নিয়ে এবং কিছু সময় আগে এই নিয়ে হাইকোর্টে, কলকাতা হাইকোর্টে যে গুরুত্বপূর্ণ শুনানি চলেছে, সেই শুনানির বিষয়বস্তু এবং পরবর্তী পদক্ষেপ কী হতে পারে সেই নিয়ে খুব কম সময়ের জন্য একটা ভিডিও আমি তৈরি করছি। তবে এই আলোচনায় যাবার আগে সকল দর্শক বন্ধুকে বলবো, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন এবং বেল আইকনটি প্রেস করে দিন। দেখুন, আজকে যে সিঙ্গেল বেঞ্চে যে মামলা ছিল সেই মামলা যথারীতি শুনানি পর্ব হয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে 28শে নভেম্বর পরবর্তী হিয়ারিংয়ের ডেট দিয়েছে। তার কারণ হচ্ছে তার আগে সুপ্রিম কোর্টে মামলা, এই বিষয়েই মামলা আছে, অর্থাৎ সুপ্রিম কোর্টের যে মামলা সেই মামলার পরে এই 28 তারিখের যে মামলা সেই মামলা হয়তো রায়দান হবে কিংবা শুনানি হবে। তো আমি এই প্রসঙ্গে আসবো না। এই প্রসঙ্গে আমরা কম বেশি সবাই ভিডিও যেহেতু আপনার লাইভ হিয়ারিং দেখেছি সেহেতু এই প্রসঙ্গে আর আমি আসবো না। তবে দু চারজনের সাথে আলোচনা করার পর যেটা বোঝা গেল সেটি হলো যে এরপরে স্কুল সার্ভিস কমিশন কি কোনো স্টেপ নিতে পারে বা কোন দিকে যেতে পারে। দেখুন, স্কুল সার্ভিস কমিশন এই মুহূর্তে আমার যেটা মনে হয় যে খুব একটা মানে খারাপ পজিশনে বা ভালো পজিশনে কোনো জায়গাতেই নেই। এখন ওনারা কি সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তটা খুবই ভাইটাল। ওনারা যদি 60 নম্বরের উপর ভিত্তি করে লিস্ট বের করে দেয় সেটাও হতে পারে, যদি 80 নম্বরের উপরে ভিত্তি করে লিস্ট বের করে দেয় সেটাও হতে পারে। এখন ওনারা যে পদক্ষেপ নেবে সেই পদক্ষেপই হয়তো পরবর্তীকালে সেটা সমস্যায় দাঁড়াতে পারে। 80 নম্বরের উপরে নিলে বলতে পারে যে কেন 80 হলো পরবর্তীকালে, এবং 60 নিলে পরবর্তীকালে যদি ওরা যোগ করতে বলে সেটাও কিন্তু একটা সমস্যার বিষয় হয়ে দাঁড়িয়েছে। এখন আজকে 12 তারিখ, 12, 13, 14 এই তিনটি দিন কিন্তু স্কুল সার্ভিস কমিশন তো বটেই, যারা এসএসসি পরীক্ষা দিয়েছেন ফ্রেশার এবং শিক্ষক, যোগ্য শিক্ষক শিক্ষিকা মহাশয়া মহাশয়, তাদের কাছেও গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে স্কুল সার্ভিস কমিশন এই 12, 13 মানে আজকে দিনটা বাদ দেন, আমি তবু ধরেছি 12, 13, 14 এই তিনটি ডেটের মধ্যে হয়তো দেখুন কিছু স্টেপ নিতে পারে, সে অনুযায়ী ওনারা নিজেদের উপস্থাপন করতে পারেন সুপ্রিম কোর্টে। এটা হতে পারে, কিংবা এটা হতে পারে যে তারা কিন্তু পরবর্তী নির্দেশের জন্য অপেক্ষা করতে পারে, অর্থাৎ ডেট কিন্তু পিছিয়ে যেতে পারে। তাহলে বিষয়বস্তু বা যেটা আমি বলবো সারাংশ সেটা কি দাঁড়ালো, সেটা বলা যায় যে এখন এই 10 নম্বরের নিয়ে যে টানাপোড়েন চলছে সেই টানাপোড়েনে 31শে ডিসেম্বর 2025-এর মধ্যে নিয়োগ প্রক্রিয়া কি সম্পন্ন হবে? সেটাও কিন্তু একটা খুব ভাইটাল প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। কারণ 28 তারিখ মানে, নভেম্বর 28 তারিখ মানে আরও অনেকগুলো দিন, প্রায় ধরুন 15টা দিন 16টা দিন পেরিয়ে যাওয়া। তাহলে সেখানে উচ্চ মাধ্যমিক বা যারা ক্যান্ডিডেট ছিলেন একাদশ দ্বাদশ শ্রেণীর, তাদের ভেরিফিকেশনের লিস্ট, তাদের ভাইবা, তাদের যে কাউন্সিলিং, সেই প্রসেস প্রক্রিয়া কি 31শে ডিসেম্বরের মধ্যে আদৌ সম্পন্ন হবে? এই এত বড় একটা নিয়োগ প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কি 31শে ডিসেম্বরের মধ্যে স্কুল সার্ভিস কমিশন সম্পন্ন করতে পারবে? প্রশ্নটা কিন্তু উঠেই যাচ্ছে। এবং যদি 31শে ডিসেম্বরের মধ্যে সম্পন্ন করতেই হয়, তাহলে কি স্কুল সার্ভিস কমিশন এই 15টা কিংবা 16টা দিন অপেক্ষা করবে? তারা নিজেদের ছন্দে নিজেদের কার্য যে প্রণালী, সেই প্রণালী চালিয়ে যাবে, সেটাও কিন্তু বোঝা যাচ্ছে না। আর 15 তারিখে আশা করা যায় নবম দশম শ্রেণীর রেজাল্টটা তারা বের করে দেবে। রেজাল্ট নয়, সেটা স্কোর বোর্ড বলা হয়, রেজাল্ট তো ভুল, রেজাল্ট হলে সেখানে সব কিছু থাকবে, একটা স্কোর বোর্ড, রেজাল্ট বের করে দেবে আশা করা যায়। তবে আমার দৃঢ় বিশ্বাস যে আজকে 12 তারিখটা বাদ দেন, 13-14 তারিখের মধ্যে স্কুল সার্ভিস কমিশন কোনো না কোনো স্টেপ নিলেও নিতে পারে। তবে সেটা সম্ভাবনা আমি একদম 100% বলবো না, এটা আমার ব্যক্তিগত মতামত। যে স্টেপেই নিক না কেন সেই স্টেপের জন্য তারা অবশ্যই রেডি থাকবেন। এবং অনেকগুলি মামলা হাইকোর্টে কিন্তু হয়েছে, সেটা আপনারা সকলেই জানেন। সেই মামলাগুলিও কিন্তু তাকে স্কুল সার্ভিস কমিশনকে কিন্তু মানে প্রশ্নের সম্মুখীন হতে হবে, সেটাও কিন্তু জানা যাচ্ছে বা বোঝা যাচ্ছে। এখন সুপ্রিম কোর্টের যে আমাদের যে সঞ্জয়বাবু আছেন, তার আন্ডারে যে কেসটা উঠবে 24 তারিখে, সেখানেও কিন্তু কিছু একটা আভাস পাওয়া যেতে পারে। তবে এই 10 নম্বর নিয়ে সেখানে কী ধরনের আলোচনা হয় বা 10 নম্বরের পরিপ্রেক্ষিত ছাড়াও আরও কী আলোচনা হয় সেটাও কিন্তু বোঝা যাবে 24 তারিখে। আর এই স্কুল সার্ভিস কমিশনের যে ইন্টারভিউ লিস্ট প্রকাশ করবে একাদশ দ্বাদশ শ্রেণীর, সেটিও কিন্তু দুটো বেসিস হতে পারে, একটা 60 একটা 80। এখন স্কুল সার্ভিস কমিশন যেটাই প্রকাশ করুক না কেন সেটা কিন্তু তারা যুক্তি দেওয়ার মতো, লড়াই করার মতো ক্ষমতা অবশ্যই রাখবে। তার কারণ 60-এর যদি প্রকাশ করে আর 80-র যদি প্রকাশ করে, সেটাও কিন্তু তাদের যুক্তি রেডি করে রাখতে হবে। তাই স্কুল সার্ভিস কমিশন কী সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্তটা তাদের উপরই থাক। চোখ রাখুন স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে, কারণ সেখানেই আমরা পরিষ্কার বুঝতে পারবো তারা কী সিদ্ধান্ত নিচ্ছেন। সকলের নজর থাকুক স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে। আমিও যদি কোনো খবর পাই অবশ্যই আপনাদের সামনে সেই খবর শেয়ার করব। তবে আমি আমার সম্ভাবনা যে দুটো হওয়ার কথা সেটা আমার মতানুযায়ী বললাম। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন। যদি চ্যানেলটিকে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করুন, একটা লাইক, একটা কমেন্টস এবং শেয়ার করুন। ধন্যবাদ।